Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত জানিয়ে নতুন আরও একটা ভিডিও করতে চলো একটু আধখাপচাভাবেই আজকের ভিডিওটা শুরু হলো। আর এখন এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু সবজি, এখানে আলু, গাজর আর বরবটি, বরবটি না সরি এটা বিনস। তো এই সবজিগুলো মা কেটে দিয়েছে পনিরের তরকারির জন্য। আর আমি তরকারিটা এখন রান্না করতে বসেছি। এখানে পনিরগুলো ভালো করে ভেজে নিয়েছি শুধুমাত্র লবণ দিয়ে। তো পনির তরকারি হচ্ছে। আর এ দেখো মা বেগুন ভেজে রেখেছে, আর তার সঙ্গে ডালও করা হয়ে গেছে আগে। সকালে অবশ্য আরও একবার বেগুন ভাজা করা হয়েছিল, কারণ বাবা খাওয়া দাওয়া করে গেছে। আর এই যে এইদিকে দেখো আমার তরকারিটাও রান্না হয়ে গেছে, আর নামিয়ে নিলাম। যে আমরা এখন খেতে বসে পড়বো, তোমাদের দাদাভাই বসে পড়েছে। রোদে তো খুব ভালো লাগে খেতে, ওই জন্য, কিন্তু রোদটা আবার বেশি হয়ে গেলে কেমন লাগে, কিন্তু বাইরে খেতে ভালো লাগে, তাই পিছনে চাদর গামছা দিয়ে দেওয়া হয়েছে।
আর আজকের বেগুন ভাজাটা জাস্ট অমায়িক হয়েছে, কারণ আমি বেগুনটা মাখিয়ে মুখে দিয়েই মনে হচ্ছে পুরো ঘিয়ে ভাজা।
তাই তাই
আর বেগুনটা হেভি টেস্টি,
সাদা তেল দিয়ে ভাজলে ওরকমই হয়, ঘি ভাজা।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আর এখানে দেখো রয়েছে একটা অনেক প্রিয় জিনিস, কলাইয়ের ডাল। কালারে কেউ যেও না একদমই, আমাদের এখন একটু এরমই খেতে হবে। আর কলার ডাল হচ্ছে কচু দিয়ে, যেটা সব থেকে বেশি বেস্ট লাগে আর কি, আমার তো ভীষণ প্রিয়। কচু দিয়ে কলাইয়ের ডাল হয়েছে আজকে আমাদের। হ্যাঁ, আর আমার তো এর আগের দিন রান্না হয়েছিল, ইচ্ছা করেছিল আবারও, মানে এত টেস্ট লেগেছে একদিনে খেয়ে পোষায়নি, তাই আজকে আবারও মা রান্না করেছে। আর এই যে পনির রান্না করলাম, বিনস, গাজর আর আলু দিয়ে। পনিরও আমার ভীষণ প্রিয় একটা তরকারি, মানে পনিরের তরকারি। আর তোমার তোমার ভালো লাগে?
আমার বিশাল লাগে, খিদে পেলে সব ভালো লাগে।
আর এই যে মা ভাত নিয়ে আসলো, এটা আমার ভাত, আমিও বসে পড়বো। সকালে আমি অবশ্য কটা খেয়েছি বেগুন ভাজা ঘি দিয়ে,
বেগুন ভাজা নেবে না ডাল দিয়ে?
না তখন খেয়েছি, এখন ডাল হ্যাঁ একটা নেবো নিলে। হ্যাঁ ডাল খাওনি তুমি এখনো?
না
ডালটা খেয়েও বাউ বাউ বলবা।
হুম,
দেখা যাক, অল্প একটু দেবে। আর আমি কচু খাই না,
শুধু কালারটা।
কচু খাও না, কিন্তু একটু যদি খেয়ে দেখো তাহলে আমি বলবো তুমি সব কিছুই খাও না, না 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 করো, কিন্তু আমি যখন বলি এটা খেয়ে দেখো
না না না,
হুম,
তখন কিন্তু
তাই বলে কচু না,
একটুখানি দিয়ে দেখি,
না
তুমি ভেঙে খেয়ে দেখো।
খেয়ে দেখবি।
না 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 না, আরে গলা ধরে
আমি নিয়ে নেবো, তুমি নাও নাও, গলা ধরে না, সিরিয়াসলি টেস্ট করে দেখো অন ক্যামেরা।
না কচু আমি খেয়েছি কচু এর আগে।
ঠিক আছে, ও খেয়েছে সেদিন গলা ধরেছিল।
সেটা গলা ধরা কচু
হ্যাঁ,
না না আমি এর আগে।
ছিল।
চলো একটা খুব সুন্দর একটা জিনিস দেখাবো তোমাদের। আজকে সকালবেলা একটা ডেলিভারি আসে, তো ডেলিভারিটা আসার পর আমি বক্সটা ওপেন করি, আর ওপেন করার পরে দেখি ফাস্ট ট্র্যাকের একটা স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটা কাকা, মানে দার্জিলিংয়ের কাকা আমাকে ভালোবেসে উপহার দিয়েছে, তাও আমার জন্মদিন উপলক্ষে। তো এটা তোমাদের একটু খুলে দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ একটা স্মার্ট ওয়াচ। তো আমি এটাকে অন করে দেখেছিলাম, কারণ যেহেতু এটা ওপেন বক্স তাই আমাকে খুলে দেখাতে হয়েছিল।
তো তোমাদের চলো একটু পরে দেখাই। তো এই দেখো পরে নিয়েছি, আর এটা কিন্তু আমার হাতে একদম খুব সুন্দর ফিট হয়েছে। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে কাকা কাকি কিন্তু জানে যে আমার পছন্দের কালার কোনটা। তো কাকিমা বলেছে যে ব্ল্যাকটা নাও, ব্ল্যাকটা আকাশের খুব পছন্দ হবে। তো কাকা কাকিমা মিলে চয়েস করে আমার জন্য এই ঘড়িটা কিনেছে। তো সত্যি খুব সুন্দর হয়েছে। আর অবশ্যই thank you, তো অনেক অনেক thank you.
কাকা কাকিকে thank you বলো।
R gift আমার সত্যি খুব পছন্দ হয়েছে।
আজকে হচ্ছে 11 দিন চলছে আমাদের, কালকে 12 দিন আর 13 দিনের দিন থেকে আমাদের মৎস্যমুখী হবে। তো আজকে 11 দিনে নাকি পুজো দিতে হয়, অনেক রকম থাকে নিয়ম। তো হচ্ছে এমনি খাবার দাবার রান্না করেও ভোগ দেওয়া যায়, আর অনেক কিছু করা যায়। কিন্তু আমাদের বাড়িতে ওই মানে কিছু করা হবে না তেমন, কারণ ওটা করা মানেই হচ্ছে দাদুর আত্মাকে ডেকে আনা, টেনে আনা। তো সেরকম হবে জন্য, মানে সেই জিনিসটা বেশি প্রকাশ হবে জন্য ওইটা অ্যাভয়েড করা হচ্ছে। কিন্তু আগের বছর মানে 1.5 বছর আগে যখন মেজদাদু মারা গেছিলো সেগুলো আমরা করেছিলাম। তোমরা আগের বছর মানে পুরোনো ভিডিওতে দেখতে পাবে। অনেক রকম রান্নাবান্না করে দাদুকে, মানে ওটা 13 দিনে করা হয়েছিল সম্ভবত, মাটির থালায় করে মানে ভাত টাত খাবার, মাছ ভাত আর কি দেওয়া হয়েছিল প্রথম দাদুকে। তো সেইটার মাধ্যমে দাদুর আপ্যায়ন হয় আর কি, এইটা এরকম আর কি ধারণা। তো সেই জন্য ওটাকে অ্যাভয়েড করা হবে, যেহেতু আমি এখন প্রেগনেন্ট রয়েছি। তাই মা বলেছে যে তোমাদের দাদাভাইকে বলতে, মানে আমাকে বললো যে ওকে 5টা ফল নিয়ে আসতে বললো, 5 রকমের ফল দিয়ে আসনে পুজো দেবে, আর ওই রকম কিছু নিয়ম করা হবে না। এই যে তাই আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম 5 রকমের ফল এনে দিতে, যে কোনো 5টা তোমার ইচ্ছা মতন। তাই তোমাদের দাদাভাই ফলের দোকান থেকে কিছু ফল নিয়ে এসছে পুজো দেওয়ার জন্য। এখানে আঙুর, কলা, কুল, কমলালেবু, 5 রকমের ফল আছে, এগুলো দিয়ে মা আজকে পুজো দেবে। এই যে মা এখনই পুজো দেবে, তার জন্য
এই যে মা এখানে ফল কেটে নিয়েছে। আর ঘরের পুজোটা আগে দেওয়া হয় সবসময়, যে কোনো পুজো যদি বাড়িতে হয়েও থাকে তবুও কিন্তু ঘরে আসনের পুজোটা আগে করতে হয়। তো সেখানে পুজো করা হয়ে গেছে মার। আর এগুলোর মধ্যে আমি কিছুই ছোঁয়াছুঁয়ি করতে পারবো না, কিছুই ধরতে পারবো না, কোনো কিছু করতেও পারবো না মাকে হেল্প। তো আর এখানে মা সব কিছু জোগাড় করে নিচ্ছে, বাইরে তুলসী আসনে পুজো দেবে বলে। আর তুলসী আসনেও মা সামনে আগে একটুখানি মাটি দিয়ে লেপে নিয়েছিল, আর তারপরে যে একে একে সবকিছু সাজিয়ে গুছিয়ে নিল। এখানে বসে মা এখন পুজোটা করবে। আর দেখো অনেকেই কমেন্ট করলেও করতে পারে যে এগুলো করা উচিত, ওগুলো করা উচিত, বা সেটা এটা সেটা করলে না। তো কি বলতো, সবাই মোটামুটি জানো যে আমার এখন প্রেগনেন্সি টাইম চলছে, তাই সব কিছুই করা যাবে না। মানে যতটা না করা গেলেও কোনো অসুবিধা নেই, সেগুলো না করাটাই ভালো। সেগুলো আমাদের গ্রামবাসী মানে পাড়া প্রতিবেশী থেকেও বলেছে। আর মন্দিরা পিসির বাড়ির থেকে সমস্ত কাজকর্মই সম্পূর্ণ হয়ে রয়েছে। আর পিসির শ্বশুরমশাই ব্রাহ্মণ, তো ওনারা আমাদেরকে সেভাবেই জানিয়ে দিয়েছে যে তেমন কোনো কাজকর্ম আমাদের জন্য বাকি নেই।
দেখো মা ধূপটা ধরিয়ে সারা বাড়িতে খুব ভালো করে ধূপের গন্ধ ছড়িয়ে দিচ্ছে, ধূপের ধোঁয়ায় পুরো সারা বাড়ি ম ম করছে, সারা বাড়ি ঘর এবং বাড়ির বাইরে আশেপাশে সমস্ত জায়গাতেই। আর এখন আমি যাচ্ছি তুলসী আসনের সামনে। এই দেখো, এটাকে সম্ভবত শান্তির জল বলে। তো মা আমাকে বলল এই জলটা নিয়ে সারা বাড়ি ছিটিয়ে দিতে। শুধু সারা বাড়ি না, ঘরের কোনা কোনা প্রত্যেকটা অংশ, বিছানা থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা জায়গা, ঘরের ওই ঘর, বড় ঘরের রান্নাঘর, বাড়ি ঘর, সমস্ত জায়গায় আমি এই জলটা এখন ছিটিয়ে দেব।
এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7:30, আর এখন চলে আসলাম আবারও তোমাদের সামনে। আর তোমরা তখন দেখতে পেলে মা সন্ধ্যে সন্ধ্যে দিল, সারা বাড়িতে ধূপ ধরানো হয়েছে। আর একটা গঙ্গা জল টাইপ মানে ছিল, ওটার মধ্যে আরো কি কি ছিল মা বললো ওটা সারা বাড়িতে ছড়িয়ে দিতে, সারা ঘরে, তারপরে বিছানা, চাদর, মানে জামা কাপড় যা যা আছে জিনিসপত্র সবকিছুতে আমি ছিটিয়ে দিয়েছি। আমাদের ঘর, মানে ঠাকুর ঘর, মার ঘর এবং সারা বাড়িতেও ছড়িয়ে দিয়েছি। তো এগুলো করা হলো। তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। বাবা এসেছিলো, বাবা ভাত টাত খেলো, আমি আর মা দুজনে মিলেও একটু খেয়ে নিলাম। কলাইয়ের ডাল আমাদের ভীষণ প্রিয়, মানে মার আমার খুবই প্রিয়, তার সঙ্গে পনির তরকারি তো বটেই। তো একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে, সেই সময় পেরিয়ে গেছে। আর এখন একটুখানি কর্নফ্লেক্স খেয়ে নেবো, কারণ তারপরে এখন আমাদের রাতে রান্না বাকি, আর তারপরে তো রাতের খাবার খেতে খেতে 10টা 11টা তো বাজবেই। দুধ গরম করে নিয়ে এসেছি।
হ্যাঁ।
এর মধ্যে আমি অল্প একটুখানি চিনি দিয়েছি আর একটুখানি লবণ দিয়েছি।
হুম।
এখন বেজে গেছে রাত্রি 9টা, আর আমরা চলে এসেছি রান্নাঘরে। আর আজকে হচ্ছে তোমাদের বলছি 11 দিন, তো কালকে 12 দিন। আর আজকে রাতে রান্না হবে লুচি, মানে লুচি করা হবে, সঙ্গে একটা নিরামিষ কিছু হবে, তাই আলু ভাজা না আলুর দম। তো মা বললো যে সিম্পল করে একদম সাদা আলুর তরকারি যেরকম সেটা করলেই হয়, চটপট হয়ে যাবে, চটজলদি, ঝামেলাও কম হবে। আর তার উপর ভাত রয়েছে, ডাল, একটু তরকারি সবই রয়েছে, তাই আর বেশি কিছু করার দরকার নেই। আর লুচি করলে তো আমরা লুচির সঙ্গে ছোলার ডাল করা যায়, তো যেহেতু আজকে কলাইয়ের ডাল হয়েছে, কলাইয়ের ডাল রয়েছে, তো মানে একটা একই টাইপের হয়ে যাচ্ছে, তো সেই কারণে ছোলার ডাল না করে আলুর তরকারি করা হবে। ছোট ছোট করে আলু কেটে নিয়েছে আর লঙ্কা চেরা, একদম সাধারণ যেই রান্না। টমেটো থাকলে ভালো হতো, টমেটো দিয়ে করা যেত, তো প্লেন একদম কালো জিরে দিয়ে আলুর তরকারি করা হবে, একটা মাখো মাখো।
আর এই যে মা এখানে আটাটাও মেখে রেখে দিয়েছে, এটা দিয়ে এখন লুচি করা হবে। মা উনুনেই আর কি কড়াইতে লুচিগুলো ভাজবে, আমি গ্যাসে করে নেবো তরকারিটা। আর তরকারি করার আগে করছি একটু চা, স্পেশালি বাবার জন্য। বাবার বিশাল কাশি হয়েছে, আমিও একটু খেয়ে নেবো অল্প করে। এর মধ্যে গোলমরিচ, আদা এগুলো দিয়েছি, মানে যেহেতু কাশিতে ঝাঁজের জন্য কাশিতে একটু আরাম হয়। আর চিনি, একটু তেজপাতাও দিয়ে দিই তাহলে ভালো হবে। এই যে চাটা এখন বানানো হচ্ছে স্পেশালি ঠান্ডা কাশির জন্য। এর মধ্যে আছে তেজপাতা, গোলমরিচ, আদা, আর দিয়েছি চা পাতা, একটু চা দিয়ে দিলাম, আর একটু চিনি, একটু লবণও দিয়ে দেবো। আরও কি কিছু বাকি আছে দেওয়ার ঠান্ডার জন্য স্পেশালি? একটু তুলসী পাতা, শুকনো লঙ্কা দেয় না ঝাল করার জন্য, তো এর মধ্যে একটু তুলসী পাতা, মানে জড়িবুটি যত রকমের দেওয়া যায় ওগুলো আমরা দেবো না, এগুলোই দেবো, এগুলো দিয়ে খাবো চাটা।
ও ছোট কাকিমা তো শুকনো লঙ্কাও দিয়ে দেয়। হ্যাঁ।
বাবাকে এক কাপ চা করে দিয়ে আসলাম, আর মা আর আমিও একটু একটু চাটা খেয়ে নিলাম। মানে খুব ঝাঁঝালো ছিল, সঙ্গে ভালোই খেতে হয়েছিল, গলায় বেশ আরাম লাগলো, খেয়ে নিলাম। আর তারপরে গ্যাসে তরকারিটা বসিয়ে দিলাম, কালো জিরে আর আলু দিয়ে তরকারিটা করতে চাইছিলাম। তারপরে কয়েক টুকরো গাজর ছিল, মানে সকালে যেই পনির তরকারি করেছিলাম গাজরটা একটু বেশি মনে হচ্ছিল, কয়েক টুকরো রেখে দিয়েছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। আর তরকারিটা দেখতে পাচ্ছ একদম কমপ্লিট হয়ে গেছে, সামান্য একটুখানি চিনিও দিয়ে দিয়েছি, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লুচির সঙ্গে খাওয়ার জন্য। আর এদিকে মা গরম গরম লুচিও ভেজে নিচ্ছে, বেশ কিছু লুচি ভাজা হয়েছে আর এখনও মা ভাজছে। আর তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, মানে খুব টায়ার্ড হয়ে গেছে জন্য ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম একবারে সব রান্নাবান্না হয়ে যাক, ওকে গিয়ে খাবারটা দিয়ে আসবো। আর মা সন্ধ্যাবেলা একটুখানি আমাদের পাটিকাবাড়ি বাজারে গেছিলো একটু কেনাকাটা করার জন্য কাজে, আসার সময় আবার গুড়ের মিষ্টিও নিয়ে এসছে। তো গুড়ের মিষ্টি আর আলুর তরকারি আর লুচি এগুলো দিয়ে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা থালা সাজিয়ে নিলাম। চলো এবার ওকে গিয়ে দেওয়া যাক। এই যে মহারাজ উঠুন
এত ঘুম পাচ্ছে কেন ও টাইমে?
উঠুন, আপনার কি বলে আহার সামগ্রী উপস্থিত হয়ে গেছে, উঠুন।
10টা বাজে। বাবা কি লুচি!
উঠে তো দেখো,
ও
এরকম বউ আর মা জীবনে 7 জন্ম ভাগ্যে পাবা?
হুম হুম
হ্যাঁ হুম মানে পাবা পাবা?
হুম হুম হুম
হ্যাঁ আবার কি খাইয়েও দিতে হবে নাকি? পড়ে যাবে থালাটা। দেখো এ ঘুমাচ্ছে পড়ে পড়ে, আর আমরা দেখো এইটুকু সময়ের মধ্যে লুচি, তরকারি, মিষ্টি, লঙ্কা, মানে মিষ্টি ঝাল সব কিছু নিয়ে দিয়ে গেলাম, তাও আবার হাতের ওপর।
হুম। এটা একটু বেশি কষ্ট করে গেল না?
তা তুমি কি, হ্যাঁ
ঘুম থেকে উঠে মুখের সামনে খাবার, এখনো ঘুমটাও ঠিক মতো।
না এটা এটা মানে বেশি কি হয়ে গেল, বেশি ভালোবাসা হয়ে গেল।
হ্যাঁ, মানে ঘুম থেকে ডেকে তুলেই হাতে খাবার।
এখন ভালোবাসার সিজন চলছে তো, Valentine week চলছে তো, ওই জন্য বেশি ভালোবাসা দেখালাম তোমার প্রতি একটু, বুঝতে পেরেছো?
হুম।
ঠিক আছে, নইলে ধমকে ধামকে উঠাতে হতো।
হুম হুম
ঠিক আছে, এবার খাও। এইভাবে খাওয়া শুরু করে দিবা,
হুম কী করবো তো?
হাতও ধোবা না, একটা গায়ে কিছু পরবাও না, একটু সরবাও না, নড়বাও না, এইভাবেই খাবা।
হুম,
আগে তাকাও, চোখটা একটু মেলো, তারপরে তো খাবা।
ঠিক আছে, চলো।
পরদিন চলে আসলাম আবারও একটুখানি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। এখন বাজে দুপুর 1:20, আর আমার শরীরের অবস্থা ভালো না, গলায় এখনও দেখো মানে স্কার্ফ জড়িয়ে রয়েছি, কারণ ঠান্ডা লেগেছে। গলার ভয়েস শুনে তো বুঝতে পারছো, কাশিতেও কষ্ট হচ্ছে আর ঠান্ডাও লেগেছে। রাতে ঘুম হয়নি সারাটা রাত, অনেক বেলায় করে উঠেছি, ভিডিও ঠিকঠাক শ্যুটও করতে পারছি না। তোমার দাদাভাই ভিডিও এডিট করে রেখে দিয়েছে, আমি একটু আগেই বসেছি কাজে। তো এখন ভিডিওটা মানে আরও আধা ঘন্টার মধ্যে তোমাদেরকে ভিডিওটা পৌঁছে দেওয়া হবে, আজকেই দেবো। তো যাই হোক, ভিডিও তো কালকে আর এন্ড করা হয়নি, তাই এন্ড করতে চলে আসলাম। তো ছোট্ট একটা ভিডিও হয়েছে, চেষ্টা করব একটু বড় করে ভিডিও দেওয়ার। তো আজকে আবার কি কি দিয়ে কি করব না করব কিছুই বুঝতে পারছি না, কারণ শরীরটা আজকেই বেশি খারাপ লাগছে। তো আর ডাক্তারবাবুর বসার ডেটও চেঞ্জ হয়ে গেছে, অন্যান্য এর আগে যেভাবে দেখিয়েছি সেই ডেট অনুযায়ী আজকেও ডেট ছিল, কিন্তু ডাক্তারবাবু আজকে বসবে না, দেখাতে গেলে আবার মানে নেক্সট সোমবার বসবে, তো ওর মধ্যে অনেকটা গ্যাপ হয়ে গেছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। এই সময় খুব ঠান্ডা জ্বর হচ্ছে ভীষণ, মানে এত সেফ থেকেও ইয়েভাবে থেকেও আমার লেগে গেল। তো যাই হোক, চলো টাটা।